অবশেষে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার তিপ্পান্ন এন্ট্রির সার্কুলার প্রকাশ হয়েছে। তোমাদের যাদের স্বপ্ন বাংলাদেশ এয়ারফোর্সে যোগদান করা, তাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসলো। বাংলাদেশ এয়ারফোর্সের এই সার্কুলারে তোমরা এসএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারবা। তো চলো বিস্তারিত জানি। বিস্তারিত জানতে জানতে তোমাদের জানিয়ে দিই, Prodhans Academy বাংলাদেশের বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিভিন্ন সার্কুলার নিয়ে পাশাপাশি প্রশ্ন নিয়ে আলোচনা করে থাকে, যার সফলতা তোমরা ধারাবাহিকভাবে দেখে আসছো। বাংলাদেশ এয়ারফোর্সের এই সার্কুলারে বেশ কিছু শাখায় অ্যাপ্লিকেশন করতে পারবা তোমরা। সাইফার অ্যাসিস্ট্যান্ট, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ, স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর, সমমানের ন্যূনতম C G P A two point five zero থাকলেই এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero পেলেই অ্যাপ্লিকেশন করা যাবে। নন টেকনিক্যাল ট্রেড, এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero পেলে অ্যাপ্লিকেশন করতে পারবা নন টেকনিক্যাল ট্রেডে। প্রবোস্ট, প্রবোস্টের ক্ষেত্রে এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero পেলেই অ্যাপ্লিকেশন করা যাবে। বিশেষ শিক্ষাগত যোগ্যতা, এখানে সাইফার অ্যাসিস্ট্যান্ট এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে বিশেষ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। আর এই বিশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটারে IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই বিশেষ শিক্ষাগত যোগ্যতা তোমার যদি না থাকে তারপরও কোনো প্রবলেম নেই, অ্যাপ্লিকেশন করতে পারবা। নির্বাচন পরীক্ষার বিষয়সমূহ, এখানে সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্য বা ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে। নন টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে। প্রবোস্টের ক্ষেত্রে শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা হবে। বিদ্রোহ প্রবোস্টের ক্ষেত্রে সকল প্রার্থীদের শারীরিক দক্ষতা যাচাই পরীক্ষার জন্য খেলাধুলার পোশাক সঙ্গে আনতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে যেটা রয়েছে, জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, বয়স সকল ট্রেডের ষোলো থেকে একুশ বছর হতে হবে, তিনই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে বয়স গণনা করা হবে। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে আঠাশ বছর, তিনই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এটি গণনা করা হবে। বিদ্রোহ বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা অবশ্যই সকল ট্রেডের অবিবাহিত হতে হবে। এখানে তালাকপ্রাপ্ত বা বিবাহ বিচ্ছেদ যাদের রয়েছে তারা এখানে কোনো কাজে আসবে না এবং তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত, অবিবাহিত।
উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি, প্রবোস্টের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চির প্রয়োজন রয়েছে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন মাপা হবে। বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ করলে দুই ইঞ্চি বাড়তে হবে। চোখের মাপ ছয় ছয় স্বাভাবিক থাকতে হবে, বর্ণান্ধতা গ্রহণযোগ্যতা নয়। এখন আমরা জানবো বাংলাদেশ এয়ারফোর্সের এই সার্কুলারটিতে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা কবে। পাঁচই সেপ্টেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, পনেরোই সেপ্টেম্বর অ্যাপ্লিকেশন শেষ হবে। এই অল্প সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের জন্য দুইশো টাকা ফি প্রয়োজন রয়েছে। সার্কুলারে অ্যাপ্লাই করতে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করো, join air force dot B F dot mail B D লিখে সার্চ করো, আর প্রথমে যেই ওয়েবসাইটে চলে আসবে সেই ওয়েবসাইটটিতেই অ্যাপ্লিকেশন করা যাবে। সেই ওয়েবসাইটটিতে ভিজিট করেই বাংলাদেশ এয়ারফোর্সের এয়ারম্যানের এই সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করা যাবে। বাংলাদেশ এয়ারফোর্সে তোমরা যারা অ্যাপ্লিকেশন করবা, যাদের স্বপ্ন বাংলাদেশ এয়ারফোর্সে যোগদান করা, তাদের জন্য অবশ্যই আমাদের Prodhans Academy সবসময় পাশে থাকে এবং পাশে থাকবে। বাংলাদেশ এয়ারফোর্সের এই সার্কুলারে তুমি শুধু মাঠে গেলেই হবে না, প্রস্তুতি নিয়ে মাঠে যেতে হবে। আমাদের Prodhans Academy র আপডেট পিডিএফ ফাইল সবসময় দিয়ে থাকি। বাংলাদেশ নেভি এবং এয়ারফোর্সের জন্য আমরা বিশেষভাবে কাজ করে থাকি। আমাদের Prodhans Academy র লাস্ট আপডেট পিডিএফ ফাইলগুলো নিয়ে তুমি ভালো একটা প্রস্তুতি নিতে পারো এবং তোমার স্বপ্ন পূরণের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যেতে পারো। আমাদের এয়ারফোর্সের পিডিএফ ফাইলগুলো পেতে ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। বাংলাদেশ এয়ারফোর্স সহ বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী যে কোনো চাকরি পরীক্ষার আপডেট পেতে Prodhans Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো।